হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আছেন ভালো। তো গাইস সবাই জানো তো আজকে আমরা কিন্তু মাঠ পরবার নিগে আইছি। তো আমরা কিন্তু চারটা চাচা বাইস্তায় কিন্তু মাঠ পরবার নিগে আইছি। তো গাইস ওই যে আমার বাইস্তাটা দেখতে আছেন। তো গাইস এই রোদের মধ্যে অতিমাত্রা রোদ উঠছে, তো রোদের মধ্যে কিন্তু কুলাইতে পারছে না। তো আমার বাইস্তাটা কিন্তু এমনি টাকলো, মাথার চুল নাইকা, মানে কি বহুত মানে কি রোদ উঠছে, রোদের তেলায় মানুষেরও পুরা ঘাম উঠতেছে। তো তারই মধ্যে কিন্তু মানুষ মেলা বহুত মানুষ হয়েছে। তো এই রোদের মধ্যে গাইস আরো মানুষ কিন্তু আইতে আছে। তারপরে কিন্তু নামাজ কিন্তু স্টার্ট করে দিব, মানুষ কিন্তু খারাপ আবার কইতাছে গাইস। তো তাও মানুষ কিন্তু আয় আয় রইছে। তো আমি কিন্তু গাইস আঙ্গ বাবুরে নিয়ে কিন্তু বাইস্তাটারে নিয়ে কিন্তু আমি লাহে লাহে কান্দে করে নিয়ে আয়া পড়তাছি, ও কিন্তু পুরা কান্দিতাছে। তো বলকটা এখানে, সবাই ভালো থাকবে।